Welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আলোচনা করব মাধ্যমিক 2025, অর্থাৎ তোমরা যারা 2025-এ মাধ্যমিক দেবে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোলের যে তিনটি অধ্যায় পরীক্ষা হবে, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল এবং ভারত, অর্থাৎ ভারতের অর্থনৈতিক পরিবেশ। তো আজকে আমি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে এই তিনটি অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ 2, 3 ও 5 নম্বরের যে প্রশ্নগুলো আলোচনা করব, আশা করি এই প্রশ্নগুলোর মধ্যে থেকে তোমরা কিন্তু তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে প্রশ্ন কমন পাবে। তো দেখা যাক এই অধ্যায়গুলি থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ 2, 3 ও 5 নম্বরের প্রশ্নগুলো, যেগুলো কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে। বায়ুমণ্ডল থেকে প্রথম 2 মার্কের প্রশ্ন। প্রথম প্রশ্ন, নিরক্ষীয় শান্ত বলয় বা ডোলড্রাম কি? দ্বিতীয় প্রশ্ন, ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে? তৃতীয় প্রশ্ন, জেট বায়ুপ্রবাহ কাকে বলে? চতুর্থ, অ্যারোসোল কি? পঞ্চম প্রশ্ন, চিনুক কি? ষষ্ঠ প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? সপ্তম প্রশ্ন, বৃষ্টিচ্ছায়া অঞ্চল কি? চলে যাই পরবর্তী প্রশ্নে, অ্যালবেডো কি? পরবর্তীতে ট্রোপোপজ কি? পরবর্তী প্রশ্ন অর্থাৎ 2 নম্বরের শেষ প্রশ্ন, শিশিরাঙ্ক বলতে কি বোঝো? এইবারে চলে যাই এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ 3 নম্বরের প্রশ্নগুলোতে। প্রথম প্রশ্ন, ক্যাটাবেটিক এবং অ্যানাবেটিক বায়ুর তিনটি পার্থক্য করো এবং কাকে বলোটাও করে রাখবে। পরবর্তী প্রশ্ন, জেট বায়ুর তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, মৌসুমি বায়ুর ওপর জেট বায়ুর প্রভাব সংক্ষেপে লেখো। পরবর্তী প্রশ্ন, চরম আর্দ্রতা ও আপেক্ষিক আর্দ্রতার মধ্যে পার্থক্য লেখো। পরবর্তী প্রশ্ন, ঘূর্ণপাত ও প্রতিপ ঘূর্ণপাতের মধ্যে পার্থক্য লেখো। যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে করে রাখবে। চলে যাই পরবর্তী প্রশ্নে, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার তিনটি পদ্ধতি লেখো। তোমরা অবশ্যই জানো হয়তো, পরিবহন, পরিচালনা ও বিকিরণ পদ্ধতি, তিনটেই তোমাকে লিখতে হবে 3 নম্বরের জন্য। এইবারে চলে আসি এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্ন। যেহেতু ভূগোল, তাই প্রশ্নের সংখ্যা বেশি হবে, ছুটি আছে, অবশ্যই খুব গুরুত্ব সহকারে প্রশ্নগুলো করো। তো 5 নম্বরের প্রথম প্রশ্ন, নিয়ত বায়ুপ্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ চিত্রসহ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, আয়ন বায়ু ও পশ্চিম বায়ুর উৎপত্তি ও গতিপথ চিত্রসহ আলোচনা করো।
পরবর্তী প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের অবস্থান ও প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, বায়ুচাপের তারতম্যের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। এবং এই বায়ুমণ্ডল থেকে 5 নম্বরের শেষ প্রশ্ন, পরিচলন বৃষ্টিপাত প্রক্রিয়া চিত্রসহ বর্ণনা করো।
পরবর্তী অধ্যায় অর্থাৎ বায়ুমণ্ডল থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ 2, 3 ও 5 নম্বরের প্রশ্নগুলো দেখে নাও।
তো দেখা যাক এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, সিজিগি কি? দ্বিতীয় প্রশ্ন, বান ডাকা কাকে বলে? তৃতীয় প্রশ্ন, ভরা কোটাল বা তেজ কোটাল কাকে বলে? চতুর্থ প্রশ্ন, হিমপ্রাচীর কি? পঞ্চম প্রশ্ন, অ্যাপেজি জোয়ার কাকে বলে? ষষ্ঠ প্রশ্ন, মরা কোটাল ও মরা জোয়ার কাকে বলে? মরা কোটাল বা মরা জোয়ার কাকে বলে? সপ্তম প্রশ্ন, শৈবাল সাগর কি? এবং অষ্টম প্রশ্ন, মগ্নচোড়া কাকে বলে? এবং এই অধ্যায়ে 2 নম্বরের শেষ প্রশ্ন, সাড়াসাড়ি বান কাকে বলে? তো চলে যাই 3 নম্বরের প্রশ্নে। 3 নম্বরের প্রথম প্রশ্ন, ভরা কোটাল ও মোরা কোটালের তিনটি পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে তিনটি পার্থক্য লেখো। তৃতীয় প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। অবশ্যই কিন্তু খুব ভালো করে প্রশ্নটা করে রাখবে। সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। এটা কিন্তু 3 নম্বর ও 5 নম্বরের জন্য আসতে পারে। তো এবারে 5 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রথমে বলে রাখি, এই প্রশ্নটাই কিন্তু তোমরা 5 নম্বরের জন্যও করে রাখবে। সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব বর্ণনা করো। এবং এই বায়ুমণ্ডল থেকে 5 নম্বরের শেষ প্রশ্ন, জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো।
পরবর্তী অধ্যায় তোমাদের রয়েছে ভারতের অর্থনৈতিক পরিবেশ। এই অধ্যায়ের কয়েকটি পার্ট রয়েছে কৃষি, শিল্প, জনসংখ্যা নগরায়ন, পরিবহন যোগাযোগ ব্যবস্থা। তো এই প্রত্যেকটি পার্ট ধরে ধরে তোমাদের কাছে 2, 3 ও 5 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করছি। যে প্রশ্নগুলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সেই সঙ্গে সঙ্গে তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ।
দেখা যাক তোমাদের এই কৃষি থেকে 2 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, বাণিজ্যিক ফসল কি, তার সঙ্গে মিলেট জাতীয় শস্য বলতে কী বোঝো? এই প্রশ্নগুলো কিন্তু মাধ্যমিক 2022 এবং 2019 সালে এসছে। পরবর্তী প্রশ্ন, খারিফ শস্য ও রবি শস্য কাকে বলে? এই কাকে বলেটা করতে পারো, অথবা এর সঙ্গে পার্থক্য কী এটা করে রাখতে পারো। খারিফ শস্য ও রবি শস্যের পার্থক্য, এটাও কিন্তু মাধ্যমিক 2014 এবং মাধ্যমিক 2009 এসছে। পরবর্তী প্রশ্ন, জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কী বোঝো? তার সঙ্গে সঙ্গে বাগিচা কৃষির সংজ্ঞা দাও। এটাও 2017 এবং 2015 সালে এসছে। 2000 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে প্রশ্নগুলো এসছে সেগুলোই তোমাদের কাছে আলোচনা করব। এবং পরবর্তী প্রশ্ন, হর্টিকালচার কি অথবা উদ্যান কৃষি বলতে কী বোঝো? এর দুটি বৈশিষ্ট্য। একই প্রশ্ন, হর্টিকালচার কি অথবা উদ্যান কৃষি বলতে কী বোঝো, এর দুটি বৈশিষ্ট্য। পরবর্তী প্রশ্ন, উদাহরণসহ অর্থকারী ফসলের সংজ্ঞা দাও। উদাহরণসহ অর্থকারী ফসলের সংজ্ঞা দাও। এবং এই অধ্যায় থেকে শেষ প্রশ্ন 2 নম্বরের, ভারতে শীতকালে গম চাষ হয় কেন?
এবং টিকা একটা করে রাখবে তন্তু শস্য। ভারতে শীতকালে গম চাষ হয় কেন, এবং তার সঙ্গে সঙ্গে একটা টিকা করে রাখবে তন্তু শস্য। এইগুলো এই অধ্যায় থেকে 2 নম্বরের প্রশ্ন। এবং 3 নম্বরের মাত্র 3টে প্রশ্ন। প্রথম প্রশ্ন, এটা অবসম্ভাবী 2025 সালে এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসছে যে পাঞ্জাব ও হরিয়ানায় রাজ্যে কৃষি বিপ্লবের সুফলগুলি আলোচনা করো। এই প্রশ্নটা ঘুরিয়েও এসছে। সবুজ বিপ্লবের সুবিধাসমূহ আলোচনা করো, এটা কিন্তু 2023 সালে এসছে, 2020 সালে এসছে, এবছরের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। পরবর্তী একই রকমের প্রশ্ন, পাঞ্জাব হরিয়ানা রাজ্যের কৃষি উন্নতির প্রধান তিনটি কারণ সংক্ষেপে আলোচনা করো। প্রশ্নটা এভাবে ঘুরিয়েও আসতে পারে। ভারতের পাঞ্জাব হরিয়ানা রাজ্যে সবুজ বিপ্লব ঘটার কারণগুলি ব্যাখ্যা করে, এটা কিন্তু মাধ্যমিক 2017 সালে এসছে, যথেষ্ট গুরুত্বপূর্ণ। তার সঙ্গে পরবর্তী প্রশ্ন, সবুজ বিপ্লব বলতে কী বোঝো অথবা গম বিপ্লব বলতে কী বোঝো? মানে সবুজ বিপ্লব মানেই তো গম বিপ্লব, অর্থাৎ গমের প্রচুর পরিমাণে উৎপাদন। তাহলে সবুজ বিপ্লব বলতে কী বোঝো অথবা গম বিপ্লব বলতে কী বোঝো, এটা কিন্তু মাধ্যমিক 2016, 2010, 2003 সালে এসছে, যথেষ্ট গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 3 নম্বরের শেষ প্রশ্ন, ভারতের প্রধান বাগিচা ফসল কী কী ও কোথায় উৎপন্ন হয়, এটা কিন্তু মাধ্যমিক 2000 সালে এসেছিলো। তো এই গেল তোমাদের 2 ও 3 নম্বরের প্রশ্ন। এবং তোমাদের বারবার ধরে বলে রাখি যে এই যে কৃষি থেকে একটা 5 নম্বরের প্রশ্ন অবশ্যম্ভাবিক আসবে। এইবারে যেহেতু আগের বছর তোমাদের পড়ে গেছে, তোমাদের আগের বছর চলে এসছে ইক্ষু উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও, তো সেই প্রশ্নটা বাদ দিয়ে তোমাদের করতে হবে কার্পাস মানে তন্তু ফসল। প্রশ্নটা এভাবে আসতে পারে যে ভারতের প্রধান তন্তু ফসল উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে এভাবে আসতে পারে, বন্টন সহ ভারতে কার্পাস উৎপাদনের প্রাকৃতিক পরিবেশ লেখো বা কারণগুলি লেখো। এটা 2023, 2018, 2016, 2009, 2000 সালে এসছে। এবং তার সঙ্গে চা চাষটাও 2020, 2013, 2009, 2004 সালে এসছে। গমটা 2019, 2015, 2005 এবং 2001 সালে এসছে। তো চা, পাট, গম আর কার্পাস এই চারটা করলে 100% বলছি এখান থেকে একটা প্রশ্ন তুমি মাধ্যমিক 2025-এ কমন পাচ্ছ।
পরবর্তীতে ভারতের শিল্প।
তোমাদের এই শিল্প থেকে 2 নম্বরের প্রথম প্রশ্ন, বিশুদ্ধ কাঁচামাল বলতে কী বোঝো এবং অনুসারী শিল্প কাকে বলে। আমি বলে রাখি যে 2000 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে প্রশ্নগুলো সালে এসছে সেগুলি মূলত আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতে আলোচনা করছি। এবার এই বিশুদ্ধ কাঁচামাল বলতে কী বোঝো, এটা কিন্তু 2022-এ এসছে এবং অনুসারী শিল্প কাকে বলে এটা কিন্তু মাধ্যমিক 2020 এবং 2009 সালে এসছে এবং এবছরের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। পরবর্তীতে যথেষ্ট গুরুত্বপূর্ণ, মানে এটা আসার সম্ভাবনা খুবই মানে আসতে পারে, সেটা হচ্ছে টিকা লেখো ইঞ্জিনিয়ারিং শিল্প। অনুরূপ প্রশ্ন হিসাবে কীভাবে আসতে পারে, পূর্ত শিল্প কাকে বলে, অথবা এটা এভাবেও আসতে পারে হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প কী অথবা ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প কী। তাহলে একটাই প্রশ্ন, ইঞ্জিনিয়ারিং শিল্প কী, অনুরূপ প্রশ্ন হিসাবে আসতে পারে পূর্ত শিল্প কী, হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প কী অথবা ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প কী। এটা কিন্তু মাধ্যমিক 2023, 2015, 2014, 2009 এবং 2001 সালে এসছে। এবং পরবর্তী প্রশ্ন, পেট্রোরসায়ন শিল্পকে শিল্পদানব বলে কেন? প্রশ্নটা এভাবেও আসবে, আধুনিক শিল্পদানব কোন শিল্পকে বলা হয়? এটা কিন্তু মাধ্যমিক 2014-তে এসেছে। পরবর্তী প্রশ্ন, ভারতের একটি কৃষিভিত্তিক এবং একটি বনজভিত্তিক শিল্পের নাম লেখো এবং তার সঙ্গে সঙ্গে সংযোজক ভিত্তিক শিল্প বলতে কী বোঝো? এই গেল 2 নম্বরের প্রশ্ন, মাত্র 4টা প্রশ্ন। এবার চলে এসেছি 3 নম্বরের প্রশ্ন। 3 নম্বরের প্রথম প্রশ্ন, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির তিনটি কারণ বিশ্লেষণ করো। যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, 2025-এ আসার সম্ভাবনা কিন্তু খুব প্রবল। এবং এই প্রশ্নটা এভাবেও আসতে পারে, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের বিকাশ ও ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে লেখো। এটা কিন্তু মাধ্যমিক 2022 সালে এসেছিল, যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই দুটো প্রশ্ন একই। পরবর্তী প্রশ্ন, পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলে কেন? এটা কিন্তু আমি 2 নম্বরে দিয়েছি, 3 নম্বরে দিলাম, যথেষ্ট গুরুত্বপূর্ণ। অনুরূপভাবে প্রশ্নটা আসতে পারে, কোন শিল্পকে সূর্যোদয়ের শিল্প বলে এবং কেন বলে? এই গেল তোমার দুটো প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, ভারতে কার্পাসবায়ন শিল্পের সমস্যাগুলি আলোচনা করো। যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্নটা এভাবেও ঘুরিয়ে আসতে পারে, একই রকম প্রশ্ন ঘুরিয়ে কীভাবে আসতে পারে। ভারতের পূর্বাঞ্চলে বস্ত্রশিল্পের বর্তমান সমস্যাগুলি কী কী? একই প্রশ্ন কিন্তু, ভারতের কার্পাসবায়ন শিল্পের সমস্যাগুলি আলোচনা করো। প্রশ্নটা ঘুরিয়ে এভাবেও দিতে পারে যে ভারতের পূর্বাঞ্চলে বস্ত্রশিল্পের বর্তমান সমস্যাগুলি কী। এই গেল তোমাদের হচ্ছে তৃতীয় প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, দুর্গাপুরকে কেন ভারতের রূঢ় বলা হয়? এই তিনটে প্রশ্ন, এই কয়েকটা প্রশ্ন এখান থেকে। পরবর্তীতে 5 নম্বরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি আগেও বলেছিলাম তোমাদের শিল্প থেকে আমি তিনটে প্রশ্ন আলোচনা করবো, সেখান থেকে অবশ্যই তোমরা প্রশ্ন কমন পাবে। তো প্রথম প্রশ্ন, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের অগ্রগতির কারণগুলি আলোচনা করো। এই 5 নম্বরের প্রথম প্রশ্ন। এই প্রশ্নটা কতভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে তোমরা একটু দেখে নাও। প্রশ্নটা এভাবে আসতে পারে, ভারতের শিল্পাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির তিনটি কারণ ব্যাখ্যা করো, অথবা মহারাষ্ট্র বা গুজরাট রাজ্য পেট্রোরসায়ন শিল্পে উন্নত কেন? প্রশ্নটা এভাবেও আসতে পারে, গুজরাটে পেট্রোরসায়ন শিল্পের উন্নতি হয়েছে কেন? আবার এভাবেও আসতে পারে, পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের উন্নতিতে কাঁচামাল এবং পরিকাঠামোগত প্রভাব আলোচনা করো। মাধ্যমিক 2023, 2017, 2015, 2006, 2004 সালে প্রশ্নটা এসছে, যথেষ্ট গুরুত্বপূর্ণ। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন, পূর্ব ও মধ্য ভারতে অধিকাংশ লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র গড়ে ওঠার কারণগুলি লেখো। যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এই প্রশ্নটা আবার এভাবেও ঘুরিয়ে আসতে পারবে, পূর্ব ভারতে অধিকাংশ লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠেছে কেন? মাধ্যমিক 2022, 2018, 2015, 2008, 2005 এবং 2001 সালে এসেছিল, যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাহলে একটা প্রশ্ন বললাম, এই একটা প্রশ্ন, দুটো প্রশ্ন এবং শেষ প্রশ্ন, ভারতে অটোমোবাইল শিল্পের বিকাশ আলোচনা করো। তোমরা বলবে যে একটা প্রশ্ন বলে অনেক প্রশ্ন দিচ্ছে, এটা কিন্তু অনুরূপ প্রশ্ন, এভাবে আসতে পারে।
পরবর্তীতে ভারতের জনসংখ্যা ও নগরায়ন।
এই ভারতের জনসংখ্যা ও নগরায়ন থেকে প্রথম 2 নম্বরের প্রশ্ন, ধারণযোগ্য উন্নয়ন বলতে কী বোঝো? এটা এভাবেও আসতে পারে, ধারণযোগ্য উন্নয়নের লক্ষ্যগুলি কী কী? এটা কিন্তু মাধ্যমিক 2018 সালে এসছে, এই বছরের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, জনবিস্ফোরণ কি? এটা ঘুরিয়ে আসতে পারে, ভারতের জনবিস্ফোরণের কারণগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন চলে গেল। এবার তৃতীয় প্রশ্ন, নগরায়ন কাকে বলে?
পরবর্তী প্রশ্ন, মহানগর কাকে বলে? এই প্রশ্নটা এভাবে আসতে পারে, মিলিয়ন সিটি কি অথবা মেট্রোপলিটন শহর কাকে বলে। চলে যাই পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 2 নম্বরের শেষ প্রশ্ন, অরুণাচল প্রদেশের জনঘনত্ব কম হওয়ার দুটি কারণ উল্লেখ করো। এটা এভাবে আসতে পারে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির অসম জনবন্টনের তিনটি কারণ লেখো। এবার চলে আসি তোমাদের 3 নম্বরের প্রশ্ন। 3 নম্বরের প্রথম টিকা, জনঘনত্ব কি, অথবা এটা এভাবে আসতে পারে জনঘনত্ব কীভাবে মাপা হয়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে জনঘনত্ব বেশি কেন, অথবা এটা এভাবে আসতে পারে নিম্ন গাঙ্গেয় সমভূমি অধিক জনঘনত্বপূর্ণ কেন। এবার এই গেল তোমাদের 3 নম্বরের মাত্র দুটো প্রশ্ন। এবং 5 নম্বরের প্রশ্নে চলে যাই। 5 নম্বরের প্রথম প্রশ্ন এই ভারতের জনসংখ্যা ও নগরায়ন থেকে, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের 5টি কারণ আলোচনা করো। প্রশ্নটা এভাবে আসতে পারে, ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করো, অথবা এটা ঘুরিয়ে এভাবেও আসতে পারে, ভারতের অসম জনবিন্যাসের প্রাকৃতিক ও অর্থনৈতিক কারণসমূহ ব্যাখ্যা করো। এটা কিন্তু মাধ্যমিক 2023, 2017, 2009, 2007, 2005, 2003 এবং 2000 সালে এসেছে। এই বছরের জন্য যথেষ্ট যথেষ্ট গুরুত্বপূর্ণ, খুব ভালো করবে, চলে ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, নগরায়নের প্রধান সমস্যাগুলি আলোচনা করো। অনুরূপভাবে প্রশ্নটা আসতে পারে, ভারতের বড় শহর ও নগরগুলি দ্রুত নগরায়নের কারণ কী কী সমস্যার সম্মুখীন হচ্ছে তা আলোচনা করো, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, ভারতের নগরায়নের প্রধান তিনটি সমস্যা উল্লেখ করো। এইভাবেও আসতে পারে, ভারতের নগরায়নের সমস্যা ও সমাধান আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু একটা প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটা কিন্তু মাধ্যমিক 2020 এবং 2017 সালে এসেছে, এবছরের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং শেষ প্রশ্ন, ভারতের জনসংখ্যা ও নগরায়ন থেকে ভারতে নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি আলোচনা করো। এটাই ঘুরিয়ে এভাবে আসতে পারে, বিভিন্ন কার্যাবলী অনুযায়ী শহর গড়ে ওঠার কারণগুলি লেখো। এটা কিন্তু মাধ্যমিক 2018 এবং 2004 সালে এসেছে।
ভারতের অর্থনৈতিকের শেষ পার্ট পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা।
ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ 2-3 নম্বরের যে প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে, প্রথম প্রশ্ন, সোনালী চতুর্ভুজ কাকে বলে, তার সঙ্গে সঙ্গে হীরক চতুর্ভুজ কি। পরবর্তী প্রশ্ন, উত্তর দক্ষিণ করিডোর কি, এটা মাধ্যমিক 2022 সালে এসেছিল। এবং তার সঙ্গে উদাহরণস্বরূপ বন্দরের পশ্চাৎভূমির সংজ্ঞা দাও। এই প্রশ্নটা এভাবে আসতে পারে, টিকা হিসাবে পশ্চাৎভূমি, এটা মাধ্যমিক 2009, 2007 এবং 2005 সালে এসেছিল। যথেষ্ট গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নগুলো। পরবর্তী প্রশ্ন, পুনর্রপ্তানি বন্দর কাকে বলে, উদাহরণ দাও। চলে যাই পরবর্তী প্রশ্নে, ভারতের রেলপথ ও সড়কপথের গুরুত্বের তুলনামূলক আলোচনা করো। প্রশ্নটা আরেকবার বলি, ভারতের রেলপথ ও সড়কপথের গুরুত্বের তুলনামূলক আলোচনা করো। তবে কিন্তু এই প্রশ্নটা করার সময় রেলপথ ও সড়কপথের সুবিধা অসুবিধাগুলো কিন্তু অবশ্যই করে রাখবে, এটা কিন্তু দিলেও দিতে পারে। চলে যাই পরবর্তী প্রশ্নে, আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কী বোঝো, যেটা মাধ্যমিক 2018 সালে এসেছিলো, এবং তার সঙ্গে সঙ্গে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার পার্থক্য লেখো। এইগুলো তোমাদের এই অধ্যায় থেকে আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ 2 ও 3 নম্বরের প্রশ্নগুলো। এবারে চলে আসি 5 নম্বরের প্রশ্নগুলো। বিগত 2024-এ তোমাদের এই পার্ট থেকে প্রশ্নটা এসেছিল, ভারতের অর্থনীতি ও জাতীয় উন্নতিতে পরিবহনের গুরুত্ব আলোচনা করো। কিন্তু এবারে 2025-এ এই পার্ট থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটো প্রশ্ন ভারতের অর্থনৈতিক উন্নতিতে রেলপথের গুরুত্ব আলোচনা করো। প্রশ্নটা ঘুরিয়ে এভাবে আসতে পারে, রেলপথকে অর্থনৈতিক উন্নয়নের জীবনরেখা বা জাতীয় জীবনরেখা বলে কেন? প্রথম প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন, কোনো দেশের অর্থনীতিতে জলপথের গুরুত্ব আলোচনা করো। প্রশ্নটা এভাবে আসতে পারে, জলপথকে উন্নয়নের জীবনরেখা বলা হয় কেন?
ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এই তিনটে অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আলোচনা করলাম, এই প্রশ্নগুলো কিন্তু মাধ্যমিক 2025 সেই সঙ্গে তোমাদের টেস্ট পরীক্ষায় অবশ্যই অবশ্যই কমন পাবে। তাই প্রশ্নগুলো খুব ভালো করে করো এবং কোনো প্রশ্নের উত্তর যদি না জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তোমাদের কাছে উত্তরগুলো আলোচনা করবো। এবং এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেতে পারো।